রাজশাহীর বাঘা উপজেলার বাউসা গ্রামের পলান সরকার নানান কারণে খুব বেশি দিন শিক্ষার আলোয় স্নান করতে পারেননি, কিন্তু স্বল্প শিক্ষিত এই মানুষটির রয়েছে শিক্ষানুরাগী একটি মন। বই পড়তে ভালোবাসেন তিনি। এই ভালোবাসা, ভালো লাগা শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখেননি তিনি। বাউসা সহ আশেপাশের অনেক গ্রামের ঘরে ঘরে তিনি ছড়িয়ে দিয়েছেন বই প্রেম, বইয়ের স্নিগ্ধ আলো। বাড়িতে হাজারো বই সমৃদ্ধ একটি লাইব্রেরি আছে তার। গল্প, উপন্যাস, ইতিহাস, শিশুতোষ সাহিত্য সহ সব ধরনের বই আছে তার সংগ্রহে। বই খুব ভালোবাসেন পলান সরকার। বইয়ের ঘ্রাণ তাকে যেমন আকুল করে, তিনি চান এই আকুলতা, এই মুগ্ধতা অন্য মানুষের মনেও ছড়িয়ে পড়ুক। প্রতিদিন সকাল কিংবা বিকেলে একটি ব্যাগে বই নিয়ে বেরিয়ে পড়েন পলান সরকার। বই নিয়ে হেঁটে বেড়ান গায়ের পথে পথে, এ পাড়া ও পাড়া হয়ে চলে যান বহুদূর। মূলত শরীরে ডায়াবেটিস বাসা বাঁধার পরপরই পলান সরকার হাঁটতে শুরু করেন। সেটা বছর পাঁচেক আগের কথা। একদিন তিনি ভাবলেন, পথে পথে যেহেতু হাঁটতেই হবে, সেই ফাঁকে একটি ভালো কাজ করতে পারলে মন্দ হয় না। এরপর থেকেই শুরু হয় তার বই পড়ানো কার্যক্রম। শিশু থেকে বুড়ো গ্রামের নারীরাও তার কাছ থেকে বই নিয়ে পড়েন। প্রতিদিন ঘরে ঘরে বই পৌঁছে দেন পলান সরকার, আর ফেরেন অনাবিল এক তৃপ্তি নিয়ে।
আমরা দেখছি আপনার সংগ্রহে অনেকগুলা বই। আপনি কবে থেকে এই বইগুলা সংগ্রহ করেছেন?
বই বর্তমানে প্রচুর, কিন্তু এর আগে তো এত ছিল না। আমি উনিশশো নব্বই সাল থেকে টুকটাক বই পাঠ করা আরম্ভ করেছি। আগে বাইরে কেউ কাউকে দিইনি, স্কুলে সালপালেক দিয়েছি, যারা পরীক্ষায় ভালো ফলাফল করে। একে থেকে হয়তো দশের মধ্যে যাদের রোল হয় তাদের এখন করি চটি বই উপহার দিই।
আপনি কেন এই বই বিতরণের কাজটি শুরু করলেন? কবে থেকে শুরু করলেন?
এই ছয় সাত বছর আগে আমার ডায়াবেটিসের সম ইয়ে দেখা গেল, তো ডাক্তারের কাছে পরীক্ষা নিরীক্ষা করি, ডাক্তার বলল যে সীমা পার হয়নি, যদি বাঁচতে চান তে দৈনিক সকালে তিন চার কিলো করে হাঁটাহাঁটি করবেন। তো কিছুদিন খালি হাতে হাঁটি ভালো লাগে না, তাই লাইব্রেরি থেকে বাকি টাকি করে কিছু বই লিয়া আজ এই পাড়া কাল ওই পাড়ায়, এইভাবে আমি বারো চোদ্দোটা পাড়াতে বই দিয়ে বেড়াই।
আপনার এই লাইব্রেরির পাঠক সংখ্যা কত?
পাঠক সংখ্যা তা প্রায় তিন হাজারের মতো হবে।
নতুন কোনো পরিকল্পনা কি আপনি হাতে নিয়েছেন?
নূতন পরিকল্পনায় সরকার থেকে একটা ঘর করে দিচ্ছে চাইছে, তো সেটা টেন্ডারও হয়েছে একদম লিচে চারঘাটের কি কন্ট্রাক্টর, কিন্তু আজ পর্যন্ত ইট কি বালু কিছুই আসতেছে না। খোঁজ খবর নিয়ে দেখতে হবে। ওখানে একটা জায়গা হলে পরে রাস্তার ধারে হয়তো পথের চলাচল লোকও একটু বসবি, বিশ্রাম করবি কি পড়বি এখন বই।
আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, এবার আপনার ব্যক্তিগত কিছু কথা আমরা জানতে চাই। আপনার পরিবার সম্পর্কে আমাদের কিছু বলেন।
তিন ছেলে এক মেয়ে এম এ পাস করেছে, একটা ইঞ্জিনিয়ার, আর এক ছেলে লেখাপড়া কম জানে তো মেল করেছে।
বই পড়ে যে আনন্দ, মানুষকে বই পড়িয়ে এর চেয়ে বেশি আনন্দ পান বইপ্রেমিক এই মানুষটি। বিনিময়ে পেয়েছেন অসংখ্য মানুষের ভালোবাসা, পেয়েছেন সাদা মনের মানুষের স্বীকৃতি, বিভিন্ন পুরস্কার এবং সম্মাননা। বই হোক সবার নিত্যসঙ্গী, বইয়ের আলোয় আলোকিত হোক সমাজ জীবন। জীবন সায়াহ্নে দাঁড়িয়ে এই প্রার্থনাই করেন পলান সরকার।